নেসাকে না পাওয়া বেদনার বহিঃ প্রকাশ কাজী লেখা কবি নজরুলের চিঠি কলিকাতা আট তিন আটাশ সন্ধ্যা প্রিয় মতিহার পরশু বিকেলে এসেছে কলকাতা ওপরের ঠিকানায় আছে ওর আগেই আসবার কথা ছিল অসুখ বেড়ে ওঠায় আসতে পারিনি দু চার এখানে আছিস মনটা কেবল পালাই পালাই করছে কোথায় যায় ঠিক করতে পারছে না হঠাৎ কোনোদিন এক জায়গায় চলে যাব অবশ্য দু দশ দিনের জন্য যেখানেই যায় আর কেউ না পাক তুমি খবর পাব বন্ধু তুমি আমার চোখের জলের মতিহার বাদল রাতের বুকের বন্ধু যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুক বিঁধে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে যে ঘরে তুমি আমায় আর যুগে শুয়েছিলে অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবা এই কি কম সৌভাগ্য আমার কেন এই কথা বলছি শুনবে বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই গুনতে পারব না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সদাগর খরিদ্দার এরা এরা অনেকে আমার আত্মার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেনি কেউ কেউ আমার জীবনের সবচেয়ে করুণ পাতাটির লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে যে দূরের তারাটির দীপ্তি চোখের জল্পনার মতো ঝিলমিল করবে মনে করো সেই আমি আমার নামেই তার নামকরণ করো কেমন মৃত্যু এত মনে করছে কেন ওকে আমাকে আজ সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরণে সে আমায় বরণ করে নেবে সমস্ত বুকটা ব্যথায় দিন রাত টন টন করছে মনে হচ্ছে সমস্ত বুকটা যেন ওইখানে এসে জমাট বেঁধে যাচ্ছে ওর যদি মুক্তি হয় বেঁচে যাব কিন্তু কি হবে কে জানে তোমার চিঠি পেয়ে অবধি কেবল ভাবছি আর ভাবছি কত কথা কত কি তার কি কুলকিনার আছে ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করে তিনি হয়তো দেবতা আমার ব্যথার অশ্রুর বহুর্ধের কিন্তু আমি মাটির নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না ফুল ধুলায় ছড়ে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত ভুল করে সে ফুল যদি কারুর কপলেতে খসে পড়ে তিনি যদি সেটাকে উপদ্রব মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রাশিত হচ্ছে এক্ষুনি কারুর পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা সুন্দরের অবহেলা আমি সইতে পারি না বন্ধু তাই এত জ্বালা ভিক্ষে যদি তোমার কাছে কেউ চাইতে আসে অদৃষ্টির বিড়ম্বনায় তাহাকে ভিক্ষা নাই দাও কুকুর লেগে দিও না আঘাত করবার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে আর তক্ষণে হয় তার নাম অবাননা ছেলেবেলা থেকেই পথে পথে মানুষ আমি যে স্নেহে যে প্রেমে বুক ভরে ওঠে কানায় কানায় তা কখন কোথাও পায় নাই এবার চিঠির দিতে বড্ড দেরি হয়ে গেল না জানি কত উদ্বিগ্ন হয়েছ কি করি বন্ধু শরীরটা এত বেশি জেড়ার হয়নি কখনো ওষুধ খেতে প্রবৃত্তি হয় না আমায় সবচেয়ে অবাক করেনি সুতির রাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশের প্রায় সব তারাগুলোকে চিনি তাদের সত্যিকারের নাম জানিনি কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছি আমার ইচ্ছে মতো সেই কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কোন তারা কোন ঋতুতে কোন দিকে উদয় হয় সব বলে দিতে পারি জেলের ভিতরে যখন সলিডিডি ছেলে বন্দি ছিলাম তখন গরমে ঘুমা হতো না সারা রাত জেগে কেবল তারার উদয় অস্ত দেখতাম তাদের গতিপথে আমার চোখের জল বলিনি বলতাম বন্ধু ও গো আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের বিশ্রী পথটি ধরে তুমি চলে যাও বসতে পারে আমি শুধু চুপটি করে দেখি হাতে থাকতো হাত করা দেয়ালের সঙ্গে বাধা চোখের জলের রেখা আঁকাই থাকতো মুখে আচ্ছা বন্ধু কপটর রক্ত দিয়ে এক ফোটা চোখের জল হয় তোমাদের বিজ্ঞান বলতে পারে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যার উত্তর নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দূরে তারার দেশে চলে যাব সেদিন তাকে বলো তুফোটা চোখের অস্ত্র দর্পণ দেয় শুধু আমার নাম হয়তো আমি সেদিন খুশিতে উল কাফল হয়ে তার নতুন খোপায় ঝরে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার আর চাওয়ার কিছু নেই আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরে পরিপূর্ণ চিত্তে একটি সশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমায় সর্বান্তকরণে ক্ষমা করেছে ফুলের কাটা ভুলে গিয়ে তার উর্ধে ফুলের গন্ধ হয়েছে সে মনে রাখে ঘুমিয়ে পড়েছিলাম স্বপ্ন দেখে জেগে উঠে আবার লিখছি কিন্তু আর লিখতে পারছি না ভাই চোখের জল কলমের কালি দুই গেল তোমরা কেমন আছো জানিল তার করেছে ঠিক সময় মতো সে ওষুধ খাইতো ক্যাবলি কিটসকে স্বপ্ন দেখছি তার পাশে দাঁড়িয়ে ফেমি ব্রাউন পাথরের মতো ভালোবাসা না এটি তোমার নজর